তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, প্রত্যেকটা ভালো কাজেরই একটা ফলাফল তুমি পাবা, প্রত্যেকটি খারাপ কাজের জন্য তুমি ফলাফল পাবা। প্রত্যেকটা ভালো কাজের জন্য যেমন একটা রিওয়ার্ড আছে, প্রত্যেকটা খারাপ কাজের জন্য পানিশমেন্ট আছে। আমি দুইটা ধর্ম থেকে, দুইটা মাইকোলজি থেকে ডিট করে আমি আমার বক্তব্য শেষ করব। হিন্দু ধর্মের একটা গল্প আছে এইরকম, একজন ছিল রাজা, তো যুদ্ধে তার সব সন্তান মারা গেল। তখন সে সৃষ্টিকর্তাকে প্রশ্ন করলো, হে আল্লাহ, তাদের ভাষায় হে ঈশ্বর, আমার সবগুলো সন্তানকে কেন তুমি নিয়ে নিলা? আমি তো এমন কোনো পাপ করি নাই জীবনে, আমার মনে হয় না, যার কারণে তুমি আমাকে এত বড় একটা শাস্তি দিলা। তখন ঈশ্বর তার প্রশ্নের জবাবে এটা বলছিল যে তুমি মনে করে দেখো, ছোটবেলায় তুমি অনেকগুলো প্রজাপতি মেরেছিলে এবং ওই প্রজাপতিগুলো তুমি দিয়ে মালা বানিয়ে তোমার গলায় ঝুলিয়েছিলে, এই জন্য আমি তোমার সন্তানগুলোকে মেরে ফেলেছি। তখন ওই রাজা ঈশ্বরকে বলতেছিল যে হে ঈশ্বর, এগুলা তো আমি মজার ছলে করেছিলাম। তখন ঈশ্বর বলেছিল, আমিও এটা মজার ছলে করেছি। This important. একটা ছোট্ট খারাপ কাজের জন্য তার সন্তানগুলোকে আল্লাহ তুলে নিয়েছে। That's wrong deed. প্রত্যেকটা খারাপ কাজের জন্য তোমার ফল ভোগ করতে হবে। বুখারী বুখারী মুসলিমের একটা হাদিস আছে এরকম, একটা খারাপ মহিলা, দুশ্চরিত্রা, কিংবা আমরা বলি নর্তকী, মরুভূমি দিয়ে হেঁটে যাচ্ছিল। যাওয়ার সময় খেয়াল করলো একটা কুকুর ছানা তৃষ্ণার্ত অবস্থায় কুকড়াচ্ছে, মারা যাবে যাবে ভাব। সেই সময় ওই মহিলাটা, খারাপ মহিলাটা, সে কুয়ো থেকে পানি নিয়ে এসে সেই কুকুরকে খাওয়ায় এবং কুকুর পূর্বের অবস্থায় ফিরে যায়। এবং আল্লাহ রাসূল হাদিসে কোট করছেন, এই যে তৃষ্ণার্ত একটা প্রাণীর প্রতি তার হৃদয়ে যে একটা করুণা দয়া সৃষ্টি হয়েছে, এই কারণে আল্লাহ তার পিছনে সকল গুনাহ মাফ করে দিয়েছে।
একটা ছোট্ট ভালো কাজ আপনাকে কোথায় নিয়ে যেতে পারে আপনি চিন্তাও করতে পারবেন না। আবার একটা ছোট্ট খারাপ কাজ আপনার পুরো জীবনটাই শেষ করে দিতে পারে। এবং খারাপ কাজের শাস্তি আপনাকে দুনিয়াতেই ভোগ করতে হবে। যদি আপনার মানে আপনি ভোগ না করতে পারেন, আপনার উপর যদি তার কোনো ইফেক্ট না আসে, তাহলে আপনার সন্তানের উপর যাবে। আর আপনার সন্তানের উপর যদি না যায়, তার সন্তানের উপর যাবে, কিন্তু যাবে। এই খারাপ কাজের ফলটা আপনাকে ভোগ করতেই হবে। তেমনইভাবে যদি আপনি ভালো কাজ করেন, সেই ভালো কাজের ফলটাও আপনি পাবেন। আর আপনি যদি না পান, আপনার ছেলে পাবে, আপনার মেয়ে পাবে, কিন্তু এটা আপনি পাবেন। মূল বিচার তো হাসরের দিন হবে, এটা ইম্পর্টেন্ট, হ্যাঁ মাস্ট বি। কিন্তু দুনিয়াতে দুনিয়াতে যে ফলস্বরূপ সেটা আপনি পাবেন, ভালো মন্দ দুইটারই। সো আমরা যখন বুঝতে পারবো যে সৃষ্টিকর্তা আমাদের প্রত্যেকটা ভালো এবং মন্দ কাজের জন্য জবাবদিহি করবে এবং তার হিসাব আমাদেরকেই দিতে হবে, কেবল তখনই আমরা এই সমাজটাকে সঠিকভাবে গড়ে তুলতে পারবো। আর আমাদের বর্তমান জেনারেশনের যে মানে বোধগম্য মেন্টালিটি, আশা করি আমরা এইগুলা বুঝতে পারবো, এগুলা রিয়েলাইজ করতে পারবো এবং এইগুলা থেকে আমরা শিক্ষা নিতে পারবো। সো আমাদের উচিত এই জিনিসগুলা, ছোট ভালো কাজ এবং ছোট খারাপ কাজ, এইগুলার জিনিস মাথায় রেখা, এইগুলার যে প্রতিদান স্বরূপ আল্লাহ তাআলা আমাদেরকে যা দিবেন এগুলা মাথায় রেখে আমরা যদি চলতে পারি, তাহলে এই সমাজ সমাজটা মানে সুষ্ঠুভাবে পরিচালিত হবে। আল্লাহ হাফেজ।